চরের ছেলে ফরহাদ ভাই, আমরা সবাই তাকে চাই।
করছি অনেকে।
ফরহাদ ইকবাল ভালো।
লোক কিরকম?
যার নেতৃত্বে দীর্ঘ 17 বছর আমরা হাসিনা বিরোধী আন্দোলন করেছি, যিনি টাঙ্গাইলের একমাত্র নেতা,
সহসভাপতি, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, টাঙ্গাইল জেলা বিএনপির বর্তমান দুই মেয়াদের সাধারণ সম্পাদক।
89তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি।
আন্দোলনে যে নেতৃত্ব দিচ্ছেন সম্মুখ থেকে, সেই নেতা জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল।
আমরা গর্ব করে বলতে পারি, এই চরের মানুষ আজকে আর সেই অবহেলিত না।
একটা ফ্যাসিস্ট, স্বৈরাচারিণী এবং ভোট ছাড়া একজন ক্ষমতায় ছিল, তার নাম শেখ হাসিনা। যে শেখ হাসিনা এই 17 বছরে বাংলাদেশটাকে একটা ভয়ের শাসনে পরিণত করেছিল। শেখ হাসিনা এই বাংলাদেশে কোনো আইন ছিল না, বিচার ছিল না, মানুষের অধিকার ছিল না। শেখ হাসিনা যাই বলতো সেটাই আইন। তিনি যাকে খুশি জেলখানায় দিতেন, যাকে খুশি ফাঁসি দিতেন, যাকে খুশি তিনি বের করতেন। অর্থাৎ তিনি এমন একটা স্বৈরাচারিণী হয়ে উঠেছিলেন যে তার নির্দেশে সমগ্র বাংলাদেশ চলেছে। তার একটা মাত্রই কারণ যে শেখ হাসিনা যে প্রধানমন্ত্রী হয়েছিল তিনি অবৈধ প্রধানমন্ত্রী, তিনি কোনো ভোটে প্রধানমন্ত্রী হন নাই। এই 17 বছরে আপনারা ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা মেম্বার, কাউন্সিলর, এমপি বলেন, কোনো ইলেকশনে আপনারা ভোট দিতে পারেন নাই। আপনারা ভোট দিতে পেরেছেন? আপনারা পারেন নাই। আপনারা কেন্দ্রে যাওয়ার আগেই দেখেন যে ভোট শেষ হয়ে গেছে, এমনকি দিনের ভোট রাতে হয়েছে। এটাই শেখ হাসিনার শাসনামল ছিল। যারা নৌকা পাইতো তারাই পাস, আর কোনো মার্কার দরকার নাই। এই জন্য যারা এমপি হতো তারা জানতো যে আমি এমপি হব, 5 বছর পর আবার ইলেকশন করব, মার্কা নিয়ে আসব, জনগণের আমার দরকার নাই। আমার খুশি করতে হবে শেখ হাসিনাকে, আমার খুশি করতে হবে শেখ মুজিবুরের পরিবারের সদস্যদেরকে, নেতা কর্মীদেরকে। সেই জন্য যারা অবৈধ এমপি হয়েছেন, ভোট ছাড়া এমপি হয়েছেন, আপনাদের কথা তারা মনে রাখেনি বা আপনাদের বিপদে আপদে তারা কোনো সময় আসেনি। তার কারণ যে আপনাদের ভোট লাগে না। কিন্তু আপনারা জানেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চিরতরে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। 5 তারিখে যেদিন শেখ হাসিনা পালালো, আমরা দেখতে পেলাম যে সারা বাংলাদেশে ঈদের বন্যা। তখন 2টায় টেলিভিশনের পর্দায় দেখলো যে শেখ হাসিনা পালাচ্ছে, হেলিকপ্টারে উঠে পালাচ্ছে। তখন বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, শহর বন্দর গ্রামে গঞ্জে এমন কোনো জায়গা নাই, মনে হলো যে ঈদের আনন্দ, মনে হলো যে মানুষ একটা মুক্তি পেয়েছে, মুক্তির একটা আনন্দ, যে অনেক দিন পর 17 বছর পর আজকে মানুষ মুক্তি পেয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে। এটা যে কত সেদিন আনন্দের ছিল। রাস্তাঘাটে গ্রামে গঞ্জে আমার মা বোনেরা, পুরুষ ভাইয়েরা সকলে রাস্তার বাইরে বের হয়ে আনন্দ উল্লাস করেছে, শেখ হাসিনার পতন হয়েছে। সেই জন্য আমরা বলতে চাই, আগামী দিনে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে। আমরা আশা রাখি যে আপনাদের ভোট আপনারাই দিতে পারবেন, আপনাদের ভোটের অধিকার কেউ আর কেড়ে নিতে পারবে না, আপনাদের ভোট থেকে কেউ আর বঞ্চিত করতে পারবে না। যাকেই আপনাদের ভালো লাগে তাকেই আপনারা ভোট দিতে পারবেন। এই ব্যবস্থা আন্দোলনের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে ছাত্র জনতা এবং বিএনপি সহ আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আমরা প্রতিষ্ঠা করেছি। আপনারা জানেন যে খালেদা জিয়া একজন ভদ্র মহিলা, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের মা তুল্য নেত্রী, যাকে আমরা মায়ের আসনে বসিয়েছি, আপসীর নেত্রী, সেই খালেদা জিয়াকে কিভাবে বিনা বিচারে 7 বছর শেখ হাসিনা জেলে রেখেছিল, শুধুমাত্র তার প্রতিদ্বন্দ্বীকে নির্মূল করার জন্য খালেদা জিয়াকে জেলে রেখেছিল। আজকে দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, খালেদা জিয়া মানুষের হৃদয়ে আজকে জেলখানা থেকে বের হয়ে মানুষের হৃদয়ে অবস্থান করছেন, আর শেখ হাসিনা তার পরিবার সহ, তার সন্তান সন্ততি, আত্মীয় স্বজন সহ ভারতে পালিয়ে আজকে মানুষের মনে তার প্রতি যে ঘৃণা, যে বিদ্বেষ, কেউ কিন্তু আজকে আফসোস করছে না যে হাসিনা পালিয়ে গেল, কেউ কিন্তু আফসোস।